হ্যালো বন্ধুরা, দোলন কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজ হোলি স্পেশাল একটা ব্লগ নিয়ে এসেছি। এই যে আমরা মা মেয়ে এবার রং খেলবো। তার আগে সকালে টিফিন করলাম, লুচি আর মালপোয়া বানালাম, গরম গরম লুচি। মেয়েরা মালপোয়া খাবো বলে বায়না করছিল, এই জন্য মালপোয়াও কিছু ভাজলাম। যে দেখো ব্যাটারটা আগের দিন রাত্রেবেলা রেডি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাতে মালপোয়াগুলো খুব সুন্দর হয়। আজকে কোনো রেসিপির ভিডিও আমি দিচ্ছি না, শুধু সারাদিন কি করলাম কি খেলাম সেই সব তোমাদের সাথে শেয়ার করছি। এই যে চা লুচি মেয়েরা খাবে। দেখো কতটা সুন্দর হয়েছে মালপোয়াগুলো। তোমরা এভাবে আগের দিন রাত্রিবেলা ব্যাটারটা রেডি করে রাখবে, দেখবে মালপোয়াগুলো খুব সুন্দর হবে। তোমাদের হোলি কেমন কাটলো, তোমরা কি কি বানালে কি করলে সবাই শেয়ার করবে আর কমেন্টে জানাবে আমার মালপোয়াগুলো কেমন হয়েছে। দেখো ফুলছে, দেখো লুচির মতো একদম। হোলিতে সারাদিন খুব মজা হয়, খুব আনন্দ হয়, কিন্তু আমার যেহেতু শরীরটা খারাপ ছিল খুব একটা এনার্জি লাগছিল না, কিন্তু তাও মেয়েদের জন্য অনেক কিছু বানাতেও হলো, আর সবাই তো ছাড়ছিল না, ওই জন্য রঙও খেলতে হলো। কিচ্ছু করার নেই, একদিন সবাইকে তো মাফ করে দিতেই হয়। প্রথমে ঠাকুরের পায়ে আবির দিয়ে আমরা খেলা শুরু করি। এই যে দেখো আমাদের কুলদেবতা বাবা সন্ন্যাসী, আবির দিয়ে প্রণাম করব আমি। এরপরে এই যে আমার ছোট্ট মেয়ে দাঁড়িয়ে আছে, ওকে একটু আবির দিয়ে দিলাম। এই যে বড় মেয়ে, ওরা আমাকে পায়ে আবির দিয়ে প্রণাম করছে।
এখন জাস্ট একটুখানি আবির সবাইকে দিয়ে প্রণামটা সেরে নিলাম। এটা আমাদের বাড়িতে যে পুচকু আছে, পুচকুর মা, এটা আমার শাশুড়ি মা, শাশুড়ি মাকে আবির দিয়ে প্রণাম করলাম। আমার যা, দিদি ভাই। দেখো এখানে আমাদের আম গাছ আছে, আম গাছটায় প্রচুর আম হয়। যে ঠাকুমা নাতনিতে খেলা হচ্ছে। এখন বাচ্চাদের খেলা হচ্ছে। আমাদের এখনো রান্না বান্না সারা হয়নি, তাই আমরা এখন খেলতে বেরোইনি। শ্বশুরমশাই বেরিয়ে এলেন। যে কর্তাগিন্নি রং খেলা হচ্ছে দেখো। আর এই যে আমাদের লিটিল কুইন পুচকুরানি, পুচকুরানি নিজে নিজেই রং মাখছে, নিজেই সবাইকে মাখাচ্ছে, একটুখানি আবির নিচ্ছে, এ কাকে মাখাবে ও আর খুঁজে পাচ্ছে না। সবাইকে দেখলো কাকে মাখানো যায়, তারপর ওর মাকেই মাখাচ্ছে। এই যে ওর মা মাথাতেই দিয়ে দিল। এবার বলছে ছোট দিদি তুমি একটু মুখটা নামাও, তোমাকে দেবো। ছোট দিদি বলছে না তুই মাথায় দিয়ে দিবি। একটুখানি মুখে দিল, দেওয়ার পর একটু আবার আবির নিয়ে নিজেই মেখে নিল। দেখো বলছে আবির নষ্ট করবো কেন, আমি নিজেই মেখে নিয়ে। এই দেখো যেন শ্যাম্পু করছে। এই যে আমার ভাসুর, ভাসুরকে দোকানে গিয়ে প্রণাম করে এলাম। এটি আমার ছোট ভাসুর পো, রং মেখে একদম ভূত হয়ে গেছে দেখো চেহারাটা, রং তুলতে জীবন বেরিয়ে যাবে। আর এখানে ছেলেগুলো রং খেলছে, এমন টানাটানি করছে, একটা ছেলের পইতে ছিঁড়ে দিল। এই দেখো, এই যে পুচকুকে নিয়ে ওরা সবাই রং খেলছে, আমার বড় ভাসুর পো, ছোট ভাসুর পো, আমার মেয়েরা আর পুচকু সোনা। এটা আমাদের গ্যারেজ, এখানে গাড়ি থাকে।
এই যে চলে এসেছে আমার মহারানী। এই যে ও সবেতে একটু বেশি খেলবো খেলবো। আমি চটপট চলে এলাম, ওরা ওদিকে রং খেলছে, আমি এদিকে চলে এলাম মাংস রান্না করতে। আজকে বেশি কিছু রান্না করব না, আর যেহেতু রেসিপি দিচ্ছি না তাই সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম না। করলা আলু ভাজা হবে, হয়ে গেছে, আর শাক ভাজা আর মটন হচ্ছে যেহেতু, তাই আর বেশি কিছু করলাম না। আলু দিয়ে মটনের ঝোল হবে। আলুগুলো ভালো করে ভেজে নিয়ে, যে শাক ভাজা আর করলা ভাজা রেডি হয়ে গেছে, আলুগুলো ভালো করে ভেজে নিয়ে মশলাটা কষাবো। মাংসটা ধুয়ে রেডি করে রেখেছি। মশলাও প্রায় কষানো হয়ে গেছে। দেখো মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। পূর্ণিমা হলে দোল পূর্ণিমায় আমাদের নিরামিষই হয়, কিন্তু যেহেতু আগের দিন পূর্ণিমা সারাদিন ছিল তাই পূর্ণিমাটা আগের দিন পালন হয়ে গেছে, তাই আজকে আমাদের মাংস হচ্ছে। না হলে কিন্তু পূর্ণিমার দিন, দোল পূর্ণিমার দিনে আমাদের নিরামিষই হয়। মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। মটনটাতে বিশেষ কিছু মশলা দিইনি, পেঁয়াজ আদা রসুন পেস্ট করেছি, তার সাথে একটু গোলমরিচ আর গোটা জিরে বাটা দিয়েছি। মাটন রান্নাতে একটু গোলমরিচ দিলে টেস্টটা খুব ভালো হয়। দেখো কষানো প্রায় হয়ে গেছে। মাংসটা আগে ভালো করে কষিয়ে নিয়ে তারপর আলুটা দিলাম। আলুটা দিয়ে ভালো করে কষিয়ে আর জল দেব। আমি একটু গরম জল করে রেখেছি। মাংসতে গরম জল দিলে মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়। আমি যে কোনো মাংস রান্নাতে বেশিরভাগ সময় গরম জলই ব্যবহার করি। যে থালাতে রেখেছিলাম গরম জলটা দিয়ে দিলাম। আর ধনে পাতাগুলো আমার যা দিল, যে দোলন দেবে, আমি দিয়ে দিলাম এর মধ্যে। মাংস রেডি হয়ে গেছে, আমি প্রেসারে দিয়ে দিচ্ছি। কুকারে মাংস রান্না করলে তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায় খুব সুন্দর, আর গ্যাসটাও কম খরচা হয়। ওই জন্য মাংসটা কষে সব রেডি করে নিয়ে প্রেসারে দিয়ে দিলাম। এবার সবাই তাড়া দিচ্ছে খুব, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, আর দাঁড়িয়ে থাকতে পারবো না। এবার সবাই রং খেলবে। আরও এক কাপ জল দিয়ে দিলাম আমি।
কুকারে জলটা একটু বেশি দিলে বেরিয়ে পড়ে যায়, ওই জন্য বেশি জল না দেওয়াই ভালো। কিন্তু যেহেতু মটনের ঝোল হবে, একটু পাতলা ঝোল হবে, তাই আরও এক কাপ জল দিলাম গরম মশলা দিয়ে। এরপর কুকারটা ঢাকা দিয়ে দেবো। হ্যাঁ, প্রেসারের সিটিটা ভালো করে দেখে নিলাম টাইট আছে কি না, নাহলে অনেক সমস্যা হয়ে যায়। যে সবাই চলে এসেছে দেখো, এটা একটা নন্দায় আর ওই যে আমার দেওর। দেখছো, বারণ করছি তাও শুনছে না। এই যে আমার যাকে ভূত করে দিয়েছে, আর আমাকেও লাস্টে যত আবির আছে সব আমার মাথায় ঢেলে দিচ্ছে। বারণ করছি আর দিও না আর দিও না, তাও শুনছে না। দেখো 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 কি অবস্থা করলো আমার। এই যে দুপুরের মেনু, মাংসের ঝোল, শাক ভাজা আর করলা আলু ভাজা। আজকে খাবারের প্রচুর কিছু আইটেম হয়েছে। সকালবেলা তো দেখলে লুচি মালপোয়া, দুপুরের এই খাবার, আর সন্ধেবেলা দই বড়া। মেয়ের বান্ধবীরা এসেছিলো, ওরা বললো কাকিমা দই বড়া খাবো। আর রাতের মেনু হচ্ছে ফ্রাইড রাইস আর মটন। মটনটা দিনে বানানোই ছিল, রাইসটা খালি রাতে বানালাম। আমার হাতে দই বড়া মেয়ের বান্ধবীরা খেতে খুব পছন্দ করে, তাই একটুখানি বানিয়েছিলাম অল্প করে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে।